কি নী খাবাকে দিয়া দিচ্ছেন তোর গেলের শেষ অংশ হইল কেউ ফিরে না দরবারে খাজা বাবার গিয়া গিজে যা চাইব তাই পাইব খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি সন্তান চায় খাজা বাবা যদি সন্তান দিয়া নেয় খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি জান্নাত চায় খাজা বাবাই যদি তারে জান্নাত দিয়ে দেয় খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ জাহান্নাম থেকে মুক্তি চায় আর খাজা বাবাই যদি তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয় আল্লাহ কোন খামের বুঝে থাকতে বলুন গান মুর্শিদি না মুশ্রিকি এই জন্য আল্লাহ সুরায় সুরার তেরো নম্বর আয়াতে বলেন আকিম উদ্দিন ইসলামের নামে প্রান্ত মতবাদ পোষণ করো না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো ভ্রান্ত মতবাদ দুই প্রকার এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা ইমান তাকে না কাফের হয়ে যায় যেমন কাদিয়ানিদা সত্যের পথ অবলম্বন করুন বিশুদ্ধ মতবাদে অটল থাকার নির্দেশ দিয়েছেন আল্লাহ মুসলমানদের তার কারণ যুগে যুগেই দেখা যায় বেশ কিছু মুসলমান নিজেদেরকে নিজেরা মুসলমান বলে দাবি করা সত্ত্বেও নানা রকম ভ্রান্ত মতবাদে বিশ্বাসী থাকে মুসলমানেরা যেন ভ্রান্ত মতবাদে বিশ্বাসী না হয় মুসলমানেরা যেন ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী থাকে এর প্রতি গুরুত্ব আরোপ করে আল্লাহ বলেছেন আকিম উদ্দিন তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল দেখো উদাহরণস্বরূপ গত দুই দিন বলা হয়েছে কিছু লোক ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণ করে কিছু লোক সুন্নিয়তের নামে কুফুরি মতবাদ পোষণ করে কিছু লোক তরিকতের নামে মারিফতের নামে কুফুরি মতবাদ পোষণ করে উদাহরণগুলি গত দুই দিনে আপনাদের সামনে আমি তুলে ধরেছি যেমন ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণকারী দল হল কাদিয়ান এরা দাবি করে এদের ধর্ম ইসলাম কিন্তু মতবাদ ইসলামই নয় মতবাদ কুফুরি তেমনি ভাবে কিছু লোক নিজেদেরকে সুন্নি বলে দাবি করে কিন্তু কুফুরি মতবাদে বিশ্বাসী কুফুরি মতবাদে বিশ্বাসী হওয়ার নাম সুন্নি হওয়া নয় আর কিছু লোক তরিকত বা মারিফতের বাহানায় কুফুরি মতবাদ পোষণ করে এ প্রসঙ্গে আমি এই সমস্ত মাজার পূজারি ভণ্ডদের একটা কুফুরি গানের উদ্ধৃতি দিয়েছিল তারা গানে বলে তাকে আল্লাহর দন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গাই হইয়া রাসুল দন খাজায় পাইয়া শুইলেন গিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে সেদিন আমি বলেছি যে আল্লাহর দন বলতে তোমরা কি বুঝাও আল্লাহর দন বলতে যদি সম্পদ বুঝাও আল্লাহ তো আসমান জমিনের সম্পদ রসুলকে দিয়েছেন বলেননি বরং সুরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি খাজা ইনুস্সামাওয়াতিওয়ালা আরদিওয়ালা কিন্নাল মুনাফিকিনালা এফকাহু আসমান জমিনের ধনবান্দার রাসূলের নয় আল্লাহ কুনসুরার কত নম্বর আয়াত। সুরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আসমান জমিনের ধনবান্ডার আল্লাহ তোমরা কেউ রসুলকে দিয়ে আল্লাহ বলেন না আমার আসমানের ধনবান্ডার আমার জমিনের ধনবান্ডার আমার আসবান জমিনের ধনবান্ডার যে আল্লাহর এই কথা বলার পরে আল্লাহ বলেন মুনাফিক মুনাফিকরা এই কথাটা বুঝেন আসমান জমিনের ধন ভান্ডার আল্লাহর এই কথাটা মুমিন বুঝে মুনাফিকরা বুঝে না কাজে মুমিনের কাজ হলো স্বীকার আসমান জমিনের ধন আল্লাহ আর মুনাফিকের কাজ দা আসমান জমিনের ধন ভান্ডার আল্লাহর এটা মুনাফিকরা বুঝে না আল্লাহর ধন রসুলকে দিয়া দিছে আসমান জমিনের ধনবান্ডার আল্লাহর মালিকানায় রয়েছে যা মুমিন মুমিন মুসলমানের ইসলামের বিশুদ্ধ মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদ হলো আসমান জমিনের ধনবান্ডার কার এই কথাটা আল্লাহ বলেন মুনাফিকরা বুঝে না কাজেই যারা বলে ধনবান্ডার আল্লাহ রসুলকে দিয়া দিছেন এরা ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী নয় কুহুরি মতবাদে বিশ্বাসী এরপরে এই আল্লাহর দন বলতে যদি তুমি সম্পদ বুঝো তাহলে পরিষ্কার আল্লাহ কোরআনে বলেছেন আসমান জমিনের সম্পদ আমি আল্লাহ রাসুলকে দেয় আর যদি আল্লাহর দন বলতে তুমি কোরআন হাদিসের এলেম বুঝো সেই ব্যাপারে হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন ইন্নামা আনা কাসিমন ওয়াল্লাহু ইউতি কোরআন হাদিসের এলিম আল্লাহ আমাকে দান করেন আর আমি উম্মতের মধ্যে বিতরণ করি খাজা বাবা কোথায় কোরআন হাদিসের এলিম আল্লাহ রাসুলকে দান করেন রাসুল খাজা বাবাকে দিয়া দেন না গোটা উম্মতের মধ্যে বিতরণ করেন খাজা বাবা ঢুকলো বন্দি দিয়া এরপরে যদি বলো যে না আল্লাহর দন বলতে সম্পদও বুঝাইনি আমরা আল্লাহর দন বলতে আমরা কুরআন হাদিসের এলেমও বুঝাইনি আল্লাহর দন বলতে আমরা বুঝাই বিশেষ মর্যাদা বিশেষ মর্যাদা আল্লাহর দন দিয়ে আল্লাহ গেলেন গাই ভাইয়া এই আল্লাহর দন বলতে যদি বিশেষ মর্যাদা বুঝানো হয় আল্লাহর মর্যাদা কি আল্লাহ রাসুলকে দান করে দেন আল্লাহ সৃষ্টিকর্তা রাসুলকে সৃষ্টিকর্তা বানাইয়া দিছেন তাহলে আল্লাহর মর্যাদা রাসুল দেওয়া হইছে এই আবার আরেকটা কুফুরি হইল আরেকটা কুফুরি আর যদি বলা যে না আল্লাহর মর্যাদা নয় আল্লাহর কাছে রাসুলের যে মর্যাদা গচ্ছিত ছিল আল্লাহর কাছে রাসুলের যে মর্যাদা চিহ্নিত ছিল এটা রাসুলকে আল্লাহ দান করে দিয়েছে এর অর্থ হল আল্লাহ রাসুল বলেন আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে আমাদের নবীকে আল্লাহ সমস্ত নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা এই মর তুমি যদি আল্লাহর দন বলতে নবীর মর্যাদা বুঝাইয়া দেখো তাহলে নবীর মর্যাদা কি নবী খাজা বাবাকে দিয়া দিছেন। নবীকে আল্লাহ যত মর্যাদা দিয়েছেন এই সবগুলির উল্লেখ করেছেন পবিত্র কোরআনের এক সুরার একটি শব্দের মধ্যে সেটা আল্লাহ বলেন এই কাউসার। কাউসার অর্থ হইল আমি আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি এই অসংখ্য অগণিত নিয়ামতের যত ব্যাখ্যা আছে এর মধ্যে একটা ব্যাখ্যা হলো হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার কাউসার শব্দের এক ব্যাখ্যা যে আল্লাহ আমাদের নবীকে দান করেছে ই অধিকার কি নবী খাজা বাবাকে দিয়া দিছেন এই বেইমান তোর ইমান গেল কো সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহ যে সুপারিশের অধিকার নবীকে দিছেন এটা কি অধিকার খাজা বাবারে নবী দিয়া দিচ্ছেন বিশ্বাস করলে ইমান তাকে না মুশরিকি গান এই গানটা মুর্শিদি গান নয় এটা মুশরিকি গান কাউসার শব্দের আরেকর্ড তো হইল মকামে মাহমুদ হাসরের মাঠে একটা সর্বোচ্চ মর্যাদার আসন আল্লাহ আমাদের নবীর জন্য বরাদ্দ করে রেখে কি এরপরে গানের শেষ অংশ হইল কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়ে যা চাইব তাই ভাইব খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি সন্তান চায় খাজা বাবাই যদি সন্তান দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি জান্নাত চায় খাজা বাবাই যদি তারে জান্নাত দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ জাহান্নাম থেকে মুক্তি চায় আর খাজা বাবাই যদি তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয় আল্লাহ কুন খামের বুঝে থাকতে বলুন গান মুর্শিদি না মুসরি কি এই জন্য আল্লাহ সুরায় সুরার তেরো নম্বর আয়াতে বলেন উদ্দিন ইসলামের নামে মতবাদ না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল ভ্রান্ত মতবাদ দুই প্রকার এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা ইমান তাকে না কাফের হয়ে যায় কোরআন বিরোধী কথা হাদিস বিরোধী কথা আল্লাহ বিরোধী কথা রাসুল বিরোধী কথা যদি তোমার মতবাদে থাকে তাইলে এই মতবাদ পোষণ করার কারণে তোমার ইমান ইসলাম থাকবে না তুমি বেঈমান কাফির হয়ে যাবে